الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له، ومن أوله ومن أوله ومن أوله. ونشهد أن سيدنا ونبينا وسندنا وحبيب قلوبنا ومولانا محمد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর যে মহান রব্বে করিম আপনাকে আমাকে একটি দ্বীনি মজলিসের ভিতরে মাদ্রাসার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সেমিনার, যেই সাপ্তাহিক সেমিনারে উপস্থিত রয়েছেন মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিচারক মণ্ডলী, সাথে রয়েছেন সভাপতি সাহেব, আরও সাথে সামনে বসে রয়েছেন আমাদের মাদ্রাসার এলেম পিপাসিত ছাত্ররা, যারা বিভিন্ন জেলা থেকে এখানে এলেম অর্জন করার জন্য আসছেন। তো আজকের বয়ানের মূল উদ্দেশ্য হচ্ছে কুরবানি বিষয়ে, যেহেতু সামনে কুরবানি, আজকের বয়ানের মূল মাকসাদটা হচ্ছে, আয়োজনের মূল মাকসাদটা হচ্ছে কুরবানির বিষয়। তো আমরা কিন্তু অনেকেই জানি না কুরবানি কিভাবে আসছে, কুরবানি কার মাধ্যমে আসছে, কুরবানিটা কার মাধ্যমে দুনিয়াতে এভাবে মানুষদের প্রতি ওয়াজিব হয়ে আসছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো দেখেন, কুরবানির অর্থ হচ্ছে, কুরবানি হচ্ছে আরবি শব্দ। এই কুরবানির অর্থ হচ্ছে, এটা একটা আরবি শব্দ। এই আরবি শব্দের অর্থ হচ্ছে ঘনিষ্ঠতা, নৈকট্যতা। তো আসলে এটার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে এটাই বুঝিয়েছেন, সবার এই কুরবানির মাধ্যমে কি শিক্ষা নেওয়া উচিত, এই কুরবানিটা কার মাধ্যমে আসছে। যে আয়াত আমি কোরআনে কারীম থেকে সর্বপ্রথম বলেছি, قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। এই আয়াতের মাধ্যমে আল্লাহ এটাই বুঝিয়েছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের এমন একজন নবী ছিলেন, তাকে আল্লাহ কতই না পরীক্ষার ভিতরে ফেলেছিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান ছিল না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে অনেক চাওয়া পাওয়ার পরে একটি সন্তান পেয়েছিলেন, তিনিও কিন্তু নবুয়ত পেয়েছিলেন। সেই সন্তানের নাম ছিল হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন যাকে আল্লাহ কতই না পরীক্ষার ভিতরে ফেলেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন স্বপ্নে যুগে দেখেন তার সন্তানকে তিনি কুরবানি করতেছেন। এমন তো অবস্থায় সে স্বপ্ন দেখার পর সকালে ঘুম থেকে ওঠার পর ভাবতেছে, মনে হয় এই স্বপ্নটা আমি শয়তানের মাধ্যমে দেখেছি, এই স্বপ্নটা মনে হয় আমি শয়তানের মাধ্যমে দেখেছি, এই স্বপ্নটা মনে হয় আমাকে আল্লাহ দেখাই নাই, কারণ কখনো কি কোনো বাবা সন্তানকে জবে করতে পারে নাকি? এই স্বপ্ন দেখার পর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্বাস করতে পারেন নাই। তখন এই স্বপ্ন দ্বিতীয়বার আবারও দেখলেন, তৃতীয়বার আবারও দেখলেন। তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি তার একটা বিশ্বাস হয়ে গেল, এই স্বপ্নটা নিশ্চয়ই আল্লাহ পাক থেকে আসছেন। তখন তৃতীয়বার এই স্বপ্নটি দেখার পর তখন হযরতে ইসমাইল আলাইহিস সালাম বুঝমান যখন হয়ে উঠলেন, হযরতে ইসমাইল আলাইহিস সালাম যখন প্রাপ্ত বয়স হয়ে উঠলেন, যখন সাবালক হয়ে উঠলেন, তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বিবি, তিনার বিবির নাম ছিল হাজিরা। হাজিরাকে যে বলতেছি, ও হাজিরা, তোমার সন্তান ইসমাইলকে তুমি সাজিয়ে দাও, তোমার সন্তান ইসমাইলকে নিয়ে আমি একটু বাহিরে ভ্রমণে যাব। এই কথা বলার পর হযরতে ইসমাইল আলাইহিস সালামকে সাজিয়ে দেওয়া হলো। হযরতে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম গন্তব্যস্থানে চলে গেল। এমন অবস্থায় হযরতে ইসমাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, ও বাবা ইসমাইল, আমি স্বপ্নে যুগে দেখেছিলাম আমি তোমাকে কোরবানি করতেছি, অর্থাৎ আমার আল্লাহ পাকের ইচ্ছা আমি যেন তোমাকে কোরবানি করি, এখন এর ভিতরে তোমার কি মত? তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। ও আমার বাবা, আপনি যেহেতু আল্লাহ পাকের হুকুম হয়েছে, আপনার কাছে যেহেতু আল্লাহ পাকের হুকুম হয়েছে, এর ভিতরে আমার কোনো মতামত নাই। ও বাবা, আপনি আমাকে নিশ্চিন্তে কোরবানি করতে পারেন, আপনি আমাকে আল্লাহর হুকুমের কারণে ধৈর্যশীলের ভিতরে অন্তর্ভুক্ত মনে করতে পারেন, আমি ধৈর্য সহকারে ধৈর্য ধরে থাকবো। এই কথা শোনার পর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলতেছেন, ও বাবা, আমাকে আপনি হাত দুইটা পা দুইটা দড়ি দিয়া বেঁধে নেন, আমি যেন লড়চড় না করতে পারি, আমি যেন না লড়তে পারি। আমি যদি লড়ি তাহলে হইতে পারে আমার অন্যরকম সমস্যা হতে পারে। ও বাবা, আমাকে শক্ত করে বেঁধে নেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের কথা শুনে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাত পা বেঁধে নিলেন। হাত পা বেঁধে নেওয়ার পর যখন ছুরিটাকে বললেন, বাবা আপনি ছুরিটাকে ভালোভাবে ধার দিয়ে নেন, এমন ভাবে ধার দিবেন যেন গলাতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যেন দুনিয়া থেকে চলে যাই, যেন আমার গলাটা ছুরি লাগার সঙ্গে সঙ্গে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ যদি আপনি গলার ভিতরে ছুরি বাজানোর পর যদি আপনি বারবার ফেল দিতে থাকেন, তখন এমনও হতে পারে আপনার প্রতি আমার মহাব্বত চলে আসতে পারে, আমার প্রতি আপনার অন্যরকম ভয় ভীতি চলে আসতে পারে। তাই বলতেছি বাবা, আপনি আমাকে ভালো করে ভাইদা আপনার ছুরিটাকে ভালো কইরা দাঁড় দিয়া নেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোভাবে দাঁড় দিয়া নিল। যখন গলার ভিতরে ছুরি লাগাইয়া দিল, ছুরি যখন গলার ভিতরে দিল, দেখে গলা কাটে না, বারবার ফেস লাগাইতেছে, গলা কাটে না। তখন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও বাবা, আপনি আমাকে যেভাবে শুইয়ে রাখছেন, ও বাবা আপনি আমাকে এইভাবে না শোয়া আমাকে উবুত কইরা শোয়া দেন, আমাকে উল্টা কইরা শোয়া দেন। আমাকে কেন উল্টা কইরা শোয়াইবেন? ও বাবা, আপনি যদি আমাকে উল্টা কইরা না শোয়ান, আপনি যখন আমাকে কুরবানি যখন গলার ভিতরে যখন ছুরি লাগাইবেন, এমনও তো হতে পারে আপনার ছুরি লাগানোর সময় যখন আপনার চোখ আমার চোখ একত্রিত হবে, আপনার চোখ।